এই মানুষটার সাথে দ্বীনের, কবরের, হাসরের, নবীর, কুরআনের কোন দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই। এরা মানুষ কারা? যারা কবরস্থানে দাফন করার সময় হাসাহাসি করে। এরা কারা? যারা জানাজার জন্য মসজিদে যায় কিন্তু আসরের নামাজ না পড়ে জানাজার জন্য দাঁড়িয়ে থাকে। এই কাজ যদি আমার জীবনে ঘটে, আমি আজকে রাতে গিয়ে আল্লাহর দরবারে তওবা করব, মাওলা আমি অনেক বড় জুলুম করে ফেলেছি। আমার আল্লাহ যখন রেগে যান, আমার আল্লাহ কখনো আপনার চেয়ারও কেড়ে নেবেন না, ব্যাংক ব্যালেন্সও কেড়ে নেবেন না। এটার সাথে আল্লাহর কোনো কিছু যায় আসে? আমার আল্লাহ আল্লাহকে স্মরণ করা থেকে আপনাকে বঞ্চিত করবেন। আমার আল্লাহ মসজিদ থেকে আপনাকে বঞ্চিত করবেন। এমন প্রত্যেক কাজ থেকে আপনাকে বঞ্চিত করা হবে যেই কাজের মধ্যে আল্লাহ এবং রসুলের রেজামন্দি থাকে। আপনি লাখ চেষ্টা করেও নামাজ শুরু করতে পারবেন না, তার মানে হচ্ছে আল্লাহ খেপে গেছে আপনার উপর। এগুলা কখন হয়? যখন কলব লক হয়ে যায়। মেইনলি আমি যখন নামাজ ধারাবাহিকভাবে ছেড়ে দেব, ছেড়ে দিতে দিতে কলবের বর্তনের যেই পরিবেশ পরিস্থিতি, এটাকে বলে অ্যাটমসফিয়ার, আপনার আবহাওয়া, কলবের আবহাওয়ার মধ্যে কুফরি ঢুকে পড়ে। কি ঢুকে পড়ে? কুফরি। ইমানের ক্ষেত্রে না, ইমানের ক্ষেত্রে মুসলমান আছেন, কিন্তু আবহাওয়ার মধ্যে কুফরির বিষক্রিয়া ঢুকে যায়। এদিকে ইঙ্গিত করে আমার নবী বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃতভাবে যে এক ওয়াক্তের নামাজও ছেড়ে দিয়েছে সে যেন কুফরি করেছে। আল আহাদ আল্লাযী বাইনানা, মানে আমাদের সাথে নন মুসলিমের সাথে যে কমিটমেন্ট, যেটার পার্থক্য, যেটা দেওয়াল, সেটার নাম সালাত। ধর্মের স্তম্ভের নাম সালাত। ফামান তারাকাহা, যেই ব্যক্তি নামাজ তরক করেছে সেই ব্যক্তি দ্বীনকে হাত বিনাশ করে দিয়েছে। তাইলে আপনি ধারাবাহিকভাবে যখন নামাজ ছেড়ে দেবেন, আপনার ভিতরের যে মাহল, ভিতরের যে আবহাওয়া, ভিতরের যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে কুফরির বিষক্রিয়া ঢুকে যায়, যার কারণে ভিতর অন্ধকারচ্ছন্ন হয়ে একেবারে শক্ত হয়ে যায়। ভিতর যখন শক্ত হয়ে যায়, আপনি কিছু কিছু জায়গায় শুক্রবারের নামাজ, তিলাওয়াত, একবার আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ বলেন, সেই বাড়িগুলা ভিতরে লেগে আবার বাইরে চলে আসে। কারণ ভিতরে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, আমাদের কলবের মধ্যে জং ধরে যায়, মরীচিকা পড়ে যায়।
এই মরীচিকা পড়ে যাওয়ার কারণে কেন হয়েছে? কারণ জড়বাদিতা, দুনিয়া, প্রতিযোগিতা, টাকা পয়সা। মাওলা দুনিয়া কি জিনিস? আমার আল্লাহ বলছেন ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ আমাদেরকে দুনিয়ার একটা চিত্র অঙ্কন করে দেখিয়েছেন, দুনিয়া কি জিনিস। আল্লাহ আমাদেরকে বলিয়েছে, বলেছেন দুনিয়া একটা তামাশা, দুনিয়া হচ্ছে রঙ্গমঞ্চ। আপনি আকৃষ্ট হবেন, আপনার ভালো লাগবে, আপনাকে ওইটার সাথে মিশিয়ে ফেলবে। যখন আপনি এটার সাথে মিশে যাবেন, এই রঙ্গমঞ্চের সাথে, এই ঢঙের সাথে, এই খেলকুদের সাথে আপনি যখন অতিমাত্রায় ইনভলভ হবেন, তো কি হবে? তো আপনার জীবনের যে আসল এইম এন্ড অবজেক্টিভ সেটা আপনি ভুলে যাবেন। আর কি হবে? তো এখানে মানুষের প্রতিযোগিতা হয়, বাড়ানোর প্রতিযোগিতা। কি বাড়ানোর প্রতিযোগিতা? আওলাদ, মাল, দৌলত, সম্মান, শোহরত, প্রখ্যাত হওয়া, বিখ্যাত হওয়া, ভাইরাল হওয়া, এই সব কিছুর প্রতিযোগিতার নাম দুনিয়া। আমার আল্লাহ বলছেন জানো এটা কি ধরনের? এগুলা বলার পরে এটার একটা মেসাল দিয়েছেন। কি মেসাল? কামাসালি গাইসিন আজাবাল কুফারা নাবাতুহু। তো এটা আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, ধান গাছের মতো। কিসের মতো? ধান গাছের মতো। ধান যখন উঠে সবুজে সবুজ, সবুজে আজাবাল কুফারা। এখানে কাফের শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন কৃষকের জন্য, কৃষকের জন্য। এজন্য আলেমরা মাদ্রাসায় যারা পড়েন তাদের তাদের জন্য একটু বলে যায়, আরবিতে কুফর শব্দের অনেক অর্থ। রাতকেও কি বলে? কুফর বলে। কোন জিনিসকে হাইড করা, লুকায় রাখা, এটাকেও কি বলে? কুফর বলে। তো কৃষককেও সেই কারণে কাফের বলে। কেন? কারণ কৃষক বীজটাকে জমির নিচে হাইড করে মাটি চাপা দেয়, সেই কারণে কৃষককেও কি বলে? কাফের। এখানে কাফের মানে কে? কৃষক। মানে এখন কুফর লই বন্ধু কুফর লই দুধ দিল না, আজাবাল কুফারা নাবাতুহু, ফলন দেখে, সবুজ দেখে, ধান ধান, কৃষকের ভিতরের খুশি কে চায়, কে দেখে? তো দুনিয়া হচ্ছে এটা, ফুলে কালকের শিশু আজকে জওয়ান, শক্তি, ওয়াও, টাকা পয়সা ভাগ দৌড়, বাবা আশ্চর্যান্বিত, পরিবার আশ্চর্যান্বিত, এলাকার লোক আশ্চর্যান্বিত, ওয়াও, কালকের ছেলে আজকের অবস্থা। ঠিক যেভাবে ধানের চারা দেখে, ধানের গাছ সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ প্রান্তর দেখে কৃষকের মনে আনন্দের ঢেউ উঠে। হায় হায়, ফাতারাহু মুসফাররা, এই ধানের সবুজ গাছ তিন দিন পরে হলুদ নাড়া হই না জাগুই। তিন দিন পরে যখন নাড়াকে নাড়া একেবারে হলুদ, সুম্মা ইয়াকুনু হুতামা, এরপরে আগুনের তাপ লেগে জ্বলে ছারখার। তিন দিন আগের সুজলা সুফলা সবুজ জমি আজকে দেখলে মনেই হবে না যে তিন দিন আগে এটা কত দারুণ ছিল। আজকে শুধু মরুভূমির মতো ধুধু মরুভূমি, টনটনে জমি, আগেরটা আর চোখের সামনে নাই। এটা হায়াতে জিন্দেগি, এটা হায়াতে জিন্দেগি। এখন আমি আছি, যুবক হয়েছি। যুবক হওয়ার পরে শরীরের কালারের মধ্যে, গঠনের মধ্যে, আকৃতির মধ্যে, ধরনের মধ্যে, প্রকৃতির মধ্যে, রঙের মধ্যে, বাচন ভঙ্গিতে, উঠাতে বসাতে সকল দিকে সুজলা সুফলা। শক্তি বলেন, টাকা পয়সা বলেন, পাওয়ার বলেন, কাউকে ধরে আনতে বললে মেরে আনি, মেরে আনতে বললে কেটে আনি। তো এটা ওই ধান গাছের মতো তিন দিনের জিনিস। সুম্মা ইয়াকুনু হুতামা, পনেরো বিশ বছর পরে এই ছেলের সাথে আবার দেখা করো, দেখবে সোফার মধ্যে বা মোড়ার মধ্যে লাঠি নিয়ে ভর দিয়ে পড়ে আছে। মানুষ নাড়াইলে নড়ে, মানুষ না নাড়াইলে নড়তে পারে না। শুধু তাই না, সাড়ে পাঁচ ফিট একটা শরীরের মধ্য থেকে পায়ের জায়গা থেকে একটা মশা তাড়ানোর শক্তি পর্যন্ত শরীরের মধ্যে আর থাকে। সুম্মা ইয়াকুনু হুতামা। দুনিয়াটাকে আল্লাহ ঠিক এই আন্দাজে বুঝিয়েছে, এটা দুনিয়া। বিদেশ গেছেন, আঠারো বিশ বছর পরে আসছেন, যেই ছেলে দুনি দিনকে রাত করেছে, রাতকে দিন করেছে, জমিকে উপরে দিয়েছে অতঃপর নিচে দিয়েছে, সেই ছেলে আর মুড়া থেকে উঠতে পারে না। সেই ছেলে রাতে টনটনে কনকনে শীতের রাত পা থেকে কম্বলটা টেনে যে গলা পর্যন্ত আনবে, সেই শক্তি পর্যন্ত আর নাই। এরপরে আবার আল্লাহ বলছেন অফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। বান্দা, আখিরাতের মধ্যে আমি দুইটা রাস্তা করেছি। একটা হচ্ছে মাগফিরাতের রাস্তা, এখানে আমার ক্ষমা আছে, আমার রেজামন্দি আছে, জান্নাত আছে, আউলিয়া আমার বুজুর্গানে দ্বীনের সোহবত আছে, সবকিছু পাবে এই রাস্তায়। আরেক রাস্তার মধ্যে আযাবে শাদীদ আছে, আযাবে শাদীদ, কঠিন আযাব। এবার তোমার চিন্তা, তোমার ডিসিশন। কেন? তো কারণ আমি তোমাকে বিবেক বুদ্ধি দিয়েছি এবং তোমার বিবেক বুদ্ধির উপরে কোরআনের মতো কিতাব দিয়েছি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো নবী দান করেছি, যাকে আমি আল্লাহ হয়েও যার নামকরণ করেছি অতি প্রশংসিত, এমন একজন নবীও তোমাদেরকে দান করেছি। এবার ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, তোমার ইচ্ছে করলে ঈমান আনো, তোমার ইচ্ছে করলে ঈমান না আনো। তবে আমার একটা কথা শুনে রাখো, তুমি যদি অতিমাত্রায় দুনিয়াদার হও, তুমি যদি আমার জিকির, আমাকে, এই তাবৎ জিনিসগুলাকে তুমি যদি একেবারে ডিসরিগার্ড করো, তুমি যদি ভুলে যাও, তুমি যদি গাফেলদের সাথে চলে যাও, যারা আলস্যে দিন কাটিয়েছে তাদের সাথে চলে যাও, তো আমি তোমাদেরকে তিনটা কথা বলে রাখি। ওয়াফিল আখিরাতে আযাবুন শাদীদ, এটা তো আছেই। তুমি মনে করিও না তুমি দুনিয়ার জীবন আরামে কাটাবে, না, আখিরাতে আমি যাদের জন্য জান্নাত রেখেছি দুনিয়াটাও তাদের জন্য জান্নাতই হয়। এটা হতেই পারে না যে আখিরাতে জান্নাত দেবে বলে আল্লাহ দুনিয়াটাকে জাহান্নাম করে রাখবে, এটা হতে পারে না। আল্লাহ পরীক্ষা করেন না? অবশ্যই করেন, কিন্তু আল্লাহ যাদেরকে পরীক্ষা করেন তারা আল্লাহর মাহবুব বান্দা হোক। আর মাহবুব বান্দাদেরকে পরীক্ষা করার আগে আল্লাহ হজম শক্তি দান করেন, যাতে আমার বান্দা আমার পরীক্ষার লোড নিতে পারে। আপনারা দেখেন না সমাজের মধ্যে, আপনাদের এখানে নাই, মানুষ গরিব, হয়তো পাঁচ হাজার ছয় হাজার টাকা ইনকাম, মেয়ে হচ্ছে পাঁচটা, আছে না? আছে না? পাঁচ মেয়ে বিয়ে হয় নাই, এবং ভালো ভালো জায়গায় বিয়ে হয় নাই, মেয়ের জামাই এখন ওনার পুরা পরিবারকে দেখে না। আপনি কখনো দেখেছেন কোন বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে, আরে পাঁচশো মাইয়ে কেন বিয়ে দিই, পাঁচশো মাইয়ে কেন বিয়ে দিই, হই না হলো দিন না হয়। এবং আমি আপনাদেরকে এটাও বলে যাই, দুনিয়ার কোন মানুষের কাছে আপনাকে যেতেও হবে না। আমাদেরকে তো যেতে হয়, কারণ আমি মালিকের দরবারে হাত না পেতে মানুষের দরবারে যাই।
আমার মালিক এখানে থাকে, আমার মালিক আমার রব। আমার মালিক বলছে, বান্দা দুনিয়ার কারো কাছে যাইতে হবে না, যখনই কোনো কিছুর দরকার হবে, কোনো কিছুর প্রয়োজন হবে, আমি তোমার সাথে আছি। হাত পাতার দের ঝোলি বড়কে দেব, হাত পাতার দের আমি অবশ্যই দেব। এটা হতেই পারে না বান্দা আল্লাহর কাছে চাইবে আর আল্লাহ বান্দার হাতকে খালি ফেরত দিয়ে দেবে, এটা হতে পারে না। এটা আল্লাহর সুন্নত না। কেন? আল্লাহর সুন্নত হচ্ছে ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যখন আপনার ভিতরে আল্লাহ নামক জিনিসটা বসবাস করবে, তো আমার আল্লাহ আপনার সিনাকে খুলে দেবে, আমার আল্লাহ আপনার অভাবকে দূর করে দেবে, আমার আল্লাহ আপনার হাতকে তুলে উপরে করে দেবে, আমার আল্লাহ আপনাকে ফিতনা ফাসাদ থেকে বাঁচাবে, আমার আল্লাহ আপনাকে গায়েবী খাজিনা থেকে রিজিকের ব্যবস্থা করবে। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু ফুরকানা ওয়া মান ইয়াত্তাকিল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তাকে একটা মাখরাজ দান করব, ফুরকান দান করব, রিজক দান করব, জবান হেফাজত করব, তার আমলগুলাকে আমি আমালে সালেহা বানিয়ে দেব। এটা আমার আল্লাহর, এটা সুন্নতে ইলাহি, এবং আমার আল্লাহর সুন্নত কখনো পরিবর্তন পরিবর্ধন হয় না। ওয়ালা তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, এবং অন্য আয়াতের মধ্যে তাহবিলা, তাবদীলও হয় না, পরিবর্তনও হয় না, পরিশোধনও হয় না, পরিবর্ধনও হয় না। আল্লাহর সুন্নত। আমাদের অবস্থা কেন? কারণ হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদতের মধ্যে মনোনিবেশ করো, আমার উপর তাওয়াক্কুল করো। আমিও নতুন, যারা আমাদের তরুণ প্রজন্ম আছেন, চাকরির সন্ধানে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আজকে একটা গূঢ় রহস্য বলে দেই, এর বাইরে যাবেন না, এর বাইরে যাবেন না, বাইরে যাবেন ঠকে যাবেন, বাইরে যাবেন ঠকে যাবেন। আমাদের দায়িত্ব হচ্ছে চেষ্টা করে যাওয়া, চেষ্টা করা। যখন আমি চেষ্টা করব, আমার ভিতরে একনিষ্ঠতা যেন থাকে, নিয়তের পুখতগি যেন থাকে। কি নিয়ত? আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমার পেটের ভিতরে যেন এমন কোনো কিছু না যায় মাওলা, যেটার মাধ্যমে তুমি তোমার রসুল নারাজ হয়ে যাও, বাকি তুমি আমাকে বরকত দান করো। আপনি যখন নিয়তকে শুদ্ধ করে আপনার চেষ্টা চালিয়ে যাবেন এবং ওই চেষ্টা চালানো অবস্থায় সমস্ত হারাম থেকে নিজেকে বাঁচাবেন, কোন সময় আরেকজনের সম্পদ যেটার জন্য আপনার রক্ত আপনার ঘাম ঝরে নাই, আরেকজনের টাকা কখনো পকেটে নেবেন? লাখ টাকা রাস্তায় পড়ে থাকুক, আরেকজনের টাকা, আরেকজনের জমি, যেটার মাধ্যমে আরেকজন ঠকেছে, এমন একটা টাকাও কখনো পকেটে নেবেন না। কেন? কারণ হচ্ছে প্রথমে আপনার সুখ নষ্ট হবে, অতঃপর আপনার দুই প্রজন্ম উঠে বসে খাইতে পারবেন না। কারণ আমার নবী বলেছেন, আপনি যখন জুলুম করবেন তো লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, যেই জুলুমের সাথে মানুষ সংশ্লিষ্ট সেই ব্যক্তিকে আল্লাহ চুল পরিমাণ ছাড় দেন না। আমার আল্লাহ যখন ছেড়ে দেবেন না, তো শুধু আপনি ভোগ করবেন না, আপনার পরবর্তী আরো দুই প্রজন্ম ভোগ করবে। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনি আপনার বাবাকে, মুরব্বীদেরকে নিয়ে এলাকা পরিদর্শন করেন, আপনার এলাকা আপনাকে বলে দেবে যাদের ভিতরে হারামের টাকা গেছে, কলব লক হয়েছে, শান্তি নষ্ট হয়েছে, স্থিরতা গেছে, সুখ স্বাচ্ছন্দ্য তো লাঠে উঠেছে, দুই প্রজন্ম উঠে বসে খাইতে পারবে না। কাজেই জিন্দেগি অতিবাহিত হয়ে যাবে। মানুষের উপর কখনো জুলুম করবেন না, মানুষকে কখনো ঠকানোর চেষ্টা করবেন না। কেন? কারণ আমার নবীর ডাইরেক্ট অ্যানাউন্সমেন্ট, ঘোষণা, আমার নবী বলেছে যেই ব্যক্তি আমার উম্মতের সাথে প্রতারণা করে সেই ব্যক্তি আমার উম্মত না। আমার নবী ভোক্তা অধিকার সংরক্ষণের জন্য, কি অধিকার? ভোক্তা অধিকার সংরক্ষণের জন্য বাজার পরিদর্শনে গেছেন মদিনা শরীফের মধ্যে। একজন খেজুর বিক্রি করছেন, খেজুর উপরের খেজুর গুলা দারুণ, নিচের খেজুর গুলা একটু পচা টাইপের। আমার নবী হাত ঢুকালেন, হাত ঢুকিয়ে নিচের কিছু খেজুর বের করলেন, বের করার পরে দেখলেন নিচের খেজুর গুলো ভালো। আমার নবী আজিমুশান একটা বাক্য আমার নবী সেই জায়গায় বলেছেন, মান গাসসানা ফালাইসা মিন্না। আমার নবী উনাকে বলেন নাই কেন করলা এই কাজ, কেন করলা, এই খাতা নাও, এটাকে অ্যারেস্ট করো, কিচ্ছু বলে নাই। আমার নবী বলেছে যেই ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করে সেই ব্যক্তি আমার দলভুক্ত না। আমার নবী যদি বলে আমার নবীর দলভুক্ত আমি না, এরপরে কোটি টাকা মসজিদে, দশ কোটি টাকা মাদ্রাসায়, তিন লাখ টাকা মাহফিলে দিয়ে কিয়ামতের ময়দানে আমার নবী আমাদের দিকে দেখবে? দিতে থাকেন আপনি।
প্রতারণা করা যাবে। এই এই কাজগুলার কারণে, আমাদের আখলাকের মধ্যে পচন ধরার কারণে, প্রতারণার কারণে, জুলুমের কারণে, মিথ্যার কারণে, লোকঠকানির কারণে আমাদের ভিতর থেকে নামাজের নূর খতম হয়ে গেছে। আমার নবীর ঈমানের নূর, আমার নবীর প্রতি আমাদের যে ঈমান, যেই এশক, যেই মাহাব্বা, এটার নূর খতম হয়ে গেছে। কোরআনের নূর খতম হয়ে গেছে। ও ভাই, সাত দিন পর্যন্ত কেউ যদি আমার নবীর তরিকা অনুযায়ী নামাজ পড়ে, ওই ব্যক্তির ব্যক্তিত্বের মধ্যে রেভলিউশন চলে আসে। এই ব্যক্তি মিথ্যা বলতে পারবে না, এই ব্যক্তি হতেই পারে না যে তার মাধ্যমে আরেকজন লোক ঠকে যাবে, হতে পারে না। সাত দিন পর্যন্ত যারা আমার নবীর দেখানো পথ অনুযায়ী নামাজ পড়বে, তাদের ব্যক্তিত্বের মধ্যে আমূল পরিবর্তন আসবে। মনে রাখবেন, একটা তালিম, একটা তরবিয়ত। তালিমের মাধ্যমে আমি যা জানি আপনাকে জানিয়েছি। তরবিয়তের তালিমের মাধ্যমে ব্যক্তিত্বের পরিবর্তন হয় না। তালিমের মাধ্যমে আপনার আদতের পরিবর্তন হয় না, ব্যবহারের পরিবর্তন হয় না। ব্যবহার পরিবর্তন হয়, আদত পরিবর্তন হয়, ব্যক্তিত্ব পরিবর্তন হয় তরবিয়তের মাধ্যমে। কিসের মাধ্যমে? তরবিয়তের মাধ্যমে। তরবিয়ত আপনার ব্যক্তিত্বের প্যাটার্নকে পরিবর্তন করে দেবে, রেভলিউশন তৈরি করবে, সত্য, ন্যায়পরায়ণতা, উদারতার সৃষ্টি করবে, আপনার ব্যক্তিত্বকে শালীন করে ফেলবে তরবিয়তের মাধ্যমে। আমাদের জিন্দেগির মধ্যে নামাজ পড়ি, হজের মতো ইবাদত করে আসার পরেও আমাদের ব্যক্তিত্বের প্যাটার্নের মধ্যে পরিবর্তন আসে, যেই লাউ সেই কদু থেকে যায়। আমাদের আখলাক পরিবর্তন জরুরি, আমাদের ধাঁচ পরিবর্তন করা জরুরি। কাজে ইউথকে বলবো, পুখতগির সাথে, একনিষ্ঠতার সাথে মাথায় রাখবেন যে হারাম কোনোভাবেই যেন আমার ভিতরে না আসে। আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, মাওলা হারাম আমার মুখ দিয়ে বের করার আগে জানটা কবজ করে নিয়ে যায় মাওলা। আমার আল্লাহ কি করবেন? আপনাকে পরীক্ষা করবেন আপনার এই প্রচেষ্টার মধ্যে। যখন দেখবেন আপনি পরিস্থিতি আপনার কঠিন মনে হচ্ছে, তো তখন প্রত্যেক কঠিন সময়ে নামাজের মাধ্যমে, মানুষকে দান করার মাধ্যমে, আউলিয়ায়ে কেরামের কবর মাজার জিয়ারতের মাধ্যমে, মা বাবার কবর জিয়ারতের মাধ্যমে, কোরআনের তিলাওয়াতের মাধ্যমে এই মুসিবতকে আপনি ফেস করবেন। আপনি দেখবেন, হায় হায়, পাঁচটার অন্ধকার তো অনেক অন্ধকার, ঠিক না? কিন্তু দুই ঘন্টা ইন্তজার করতে হয়। কয় ঘন্টা? সাতটার আলো দেখলে বোঝা যায় যে পাঁচটার একটা অন্ধকার ছিল।
ঠিক এরকম মনে করবেন আরেক লাফ দিলেই আলো, আরেক লাফ দিলেই পানি, আরেক লাফ দিলেই রহমত। কেন? আমার আল্লাহর ওয়াদা। এবং ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমার আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। ইন্না মাআল উসরি ইউসরা, ফা ইন্না মাআল উসরি ইউসরা। একই কথা আল্লাহ দুইবার বলেছেন, দরকার ছিল না বলার, কিন্তু বলেছেন আমাদেরকে বোঝানোর জন্য। সেটা কি? তোমার কান্নার পরে হাসি আসবেই, ঘামের পরে তোমার সুদিন আসবেই, সুতরাং তুমি নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হইও না। আমরা আর কথা না বাড়াই, আমাদের বক্তব্য না, আমরা আমাদের সাধ্যমতো কিছু কথা চেষ্টা করেছি বলার, যেগুলার মাধ্যমে আমাদের জীবনের সাথে সম্পর্ক আছে, আমাদের জীবন কিছুটা হলেও পরিবর্তনের মাধ্যমে যাবে। পরিবর্তন যদি না হয় তাইলে এটা আসা যাওয়া, শুধু আমারও আসা যাওয়া, আপনারও আসা যাওয়া, আমার ভিতরে এটা তাসির থাকতে হবে না, নাইলে তো শুধু এমনিতে বলা হয়ে যায়। আমি আল্লাহর দরবারে দোয়া করি, মাওলাই করিম আমাদের নতুন প্রজন্মের চাল চলন রং ঢঙের মধ্যে যেন আল্লাহ একটা পরিবর্তন আনেন, মাওলা যেন তাদের ভিতরে জজবায়ে দ্বীন দান করেন, মাওলাই করিম যেন জজবায়ে ইশকে রাসূল দান করেন এবং আউলিয়া সালেহিনের নিসবত দান করেন।